শত্রুর নাম শুনলেই দেখবেন আমরা ভয়ে গুটিসুটি হয়ে যাই, আমরা ভয় পেয়ে যাই, সত্যি কথা বলতে আমরা ঘাবড়ে যাই। কারণ শত্রু এমন একটা জিনিস দেখবেন যে কিন্তু আমাদের সুখ দেয় না, আমাদের দুঃখ দেয়, আমাদের কষ্ট দেয়, আমাদের মনে আঘাত দেয়, আমাদের মনে যন্ত্রণা দেয়। কারণ আমরা কখনো চাই না যে আমাদের শত্রু হোক, আমরা কিন্তু সবসময় চাই আমাদের বন্ধু হোক। কারণ দেখুন, বন্ধুরা যেমন আমাদের সাহায্য করে, আমাদের বিপদে আমাদের পাশে দাঁড়ায়, আমরা যখন কোনো সমস্যায় পড়ি তারা আমাদের সুপরামর্শ প্রদান করে, কিন্তু শত্রুরা ঠিক তার উল্টো কাজটাই করে। আপনি যখন কোনো ভালো জিনিস করবেন বা ভালো কাজ করবেন, সেই কাজটাকে বিগড়ে দেওয়া এবং আপনার একই পরিমাণে আপনার ক্ষতি করে যাওয়া। অনেকে তো এর থেকে এক কদম এগিয়ে তন্ত্রমন্ত্র দিয়েও সেই মানুষটার ক্ষতি করে, এমনকি বান মারে, এমনকি মারণ ক্রিয়া পর্যন্ত করে। এটা তো অত্যন্ত খারাপ। তো দেখুন, শত্রু তো এই জন্যই বললাম যে শত্রুর নামটা শুনলে কিন্তু আমরা অনেকটা ঘাবড়ে যাই। আজকে একটা ছোট্ট একটা জিনিস আপনাদের টিপসটা বলে দিই। শত্রু পুরোপুরি আপনার পায়ের নিচে থাকবে। এই শত্রু আপনাকে জীবনে আর কখনো মানে কষ্ট দিতে পারবে না, শত্রু আপনাকে কখনো জ্বালাতন করবে না এবং আপনার থেকে শত্রু সারা জীবনের মতন চলে যাবে। অর্থাৎ একটা শক্তিশালী শত্রু দমনের টোটকা আজকে আপনাদেরকে বলে দেবো। যারা দীর্ঘদিন ধরে, দীর্ঘ মাস ধরে, দীর্ঘ বছর ধরে শত্রুর সমস্যায় ভুগছেন, তাদের জন্যে আমি মনে করি এটা একটা সেরা টিপস থাকবে আপনাদের কাছে। অর্থাৎ শত্রুর সমস্যা আপনার আর কখনো আসবে না, শত্রু আপনাকে আর কখনো জ্বালাতনও করবে না। কারণ জানবেন, শত্রু যদি আমাদের বেশি দিন জ্বালাতন করে বা শত্রু যদি আমাদের সংখ্যায় বেশি হয়ে যায়, তখন কিন্তু আমাদের কাজকর্মের প্রতি মন থাকে না। অনেকের তো আবার কাজের জায়গাতেই শত্রু, তাহলে আপনি ভালোভাবে কাজ করবেন কি করে? দেখুন, ভালোভাবে কাজ না করলে তো আমাদের উন্নতি হবে না। কারণ এটা এমন কোনো ম্যাজিক না যে আপনি কাজ করলেন না কিন্তু আপনার তরতরিয়ে উন্নতি হলো। আজ পর্যন্ত দেখুন পৃথিবীর এমন কারোর আমার মনে হয় হয়নি, আমার তো জানা মতে হয়নি। এই দীর্ঘদিন দেখুন আমি জ্যোতিষতন্ত্র পেশায় আছি দীর্ঘ আঠেরোটা বছর ধরে। তো মনে রাখবেন, আমাদের কর্ম অবশ্যই করতে হবে, কারণ কর্মেই উন্নতি। কিন্তু এটাও ঠিকই যে সেখানে যেন আমাদের কোনো শত্রু না থাকে। দুই একজন টুকিটাকি আপনাকে কেউ কোনো একটা খারাপ কথা বলে, সেটা একরকম জিনিস, কিন্তু আপনার সাথে প্রত্যক্ষভাবে সে শত্রুতা করছে বা আপনাকে ক্ষতি করছে, এরকম যদি হয় তাহলে বুঝবেন আপনি কর্মে কিন্তু কখনোই উন্নতি আপনার হবে না। অনেক মানুষ আমি দেখেছি বুঝতে পারে না, অনেক মানুষ বুঝতে পারে না যে তার এত উন্নতি হচ্ছে না কেন, অ্যাকচুয়ালি ক্ষতি করা আছে। অ্যাকচুয়ালি বুঝতে পারে না, তার কারণ হচ্ছে আপনার ক্ষতি করা আছে। আপনি কি করে বুঝবেন? আপনার বিয়েটা হচ্ছে না দীর্ঘদিন ধরে, আপনি ভেবেও কুল পাচ্ছেন না, দীর্ঘ এক বছর, দু বছর, চার বছর ধরে ছেলে দেখছেন, মেয়ে দেখছেন, বাট কোনোভাবে বিয়েটা ঠিক হচ্ছে না।
আপনার বিয়ে তো কেউ একজন বেঁধে দিয়েছে তন্ত্র করে, আপনার বিয়ের জায়গাটা তো ক্ষতি করে দিয়েছে, আপনি জানতেও পারলেন না। কিন্তু আপনি পরিশ্রম করে দিনরাত করে সেই মেয়ের বাড়িতে যাচ্ছেন বা ছেলের বাড়িতে যাচ্ছেন বিয়ে করার জন্যে, বাট শেষ পর্যন্ত বিয়েটা কোনোভাবেই হচ্ছে না। মাঝখানে সময়টাও বেরিয়ে যাচ্ছে, আপনার টাকাও বেরিয়ে যাচ্ছে এবং মানসিকভাবে আপনি কিছুটা হতাশাগ্রস্ত হয়ে গেছেন। তাহলে লক্ষ্য করুন, আজকে দীর্ঘ আঠারো বছর এই কাজের সাথে যুক্ত থাকার ফলে আমি দেখেছি মানুষ দেখুন এমন একটা জিনিস, কিছু মানুষ তারা এমন থাকে, তারা কিন্তু ভীষণ ফেরোসিয়াস হয়। তারা অন্য মানুষকে ক্ষতি করতে বিন্দুমাত্র পিছু পা হয় না। সেই মানুষটার যে ক্ষতি হবে তারা কিন্তু এটা চিন্তা করে না। তাহলে আপনার বিয়ের জায়গায় ক্ষতি করতে পারে, আপনার কর্মের জায়গায় ভীষণভাবে ক্ষতি করতে পারে। আর কর্মের জায়গায় ক্ষতি করলে জানবেন যে আপনার মানে অফিসের যে বস থাকবে বা যে মূল যে মালিক থাকবে তার সাথে আপনার ঠিকভাবে বনিবনা হবে না, সে দেখবেন আপনাকে সহ্যই করতে পারবে না। অ্যাকচুয়ালি আপনি তো তার কর্মচারী, তাহলে সে কেন আপনাকে সহ্য করতে পারবে না? তার সাথে তো অন্য কর্মচারীর সম্পর্ক ভালো, আপনার সাথে তার সম্পর্ক কেন খারাপ, কখনো ভেবেছেন? দেখুন পিছন দিক থেকে কেউ একজন কাঠি করছে, শুধু কাঠি করছে না, পিছন দিক থেকে ক্ষতিও করছে, দুটোই করছে। দুটো করছে বলে বস মালিকের সম্পর্ক একেবারে আদায় কাজকলাই হয়ে গেছে। আবার অনেকে তো বাড়িতে ক্ষতি করে, বাস্তুতে ক্ষতি করে, সেটা তো আরও ভয়ঙ্কর। বাস্তুতে ক্ষতি করার অর্থ হচ্ছে আপনার উন্নতি তো হবে না, সেই বাড়ির যতজন সদস্য থাকবে তাদের কোনো না কোনো সময় সবসময় একটা শরীর খারাপ থাকবে, গা হাত পা জ্বালা করা, মানে কিছু করতে পারবেন না, খেতে পারবেন না ভালো করে, শুতে পারবেন না ভালো করে, আর ওই বাড়ি থেকে কোনো রোগ ব্যাধি ছাড়াবে না। এটাই কিন্তু বলা হয় বাস্তুতে ক্ষতি করা। তো এই যত রকমেরই ক্ষতি হোক, এই ক্ষতিগুলো থেকে আমরা বেরাবো কী করে, আজকে সেই উপায়টাই আমি বলবো। এই ক্ষতির থেকে আপনি কীভাবে বেরাবেন এবং যে মানুষটা আপনার সাথে শত্রুতা করছে, মানে সেই শত্রুর থেকে আপনি কীভাবে জব্দ করবেন, সেই শত্রুকে আপনি কীভাবে জব্দ করবেন, যে শত্রু আপনার এত বড় ক্ষতি করেছে সেই শত্রুকে আপনি কীভাবে জব্দ করবেন। আপনি যাকে মনে করছেন, দেখুন আমি মানুষ কিন্তু এমনি এমনি ভাবে না যে এই মানুষটা আমার ক্ষতি করছে। আরও তো আপনার সাথে একশো জন, আপনি একশো জন বা পাঁচশো জন মানুষকে চেনেন, আপনি পার্টিকুলার অমুক মানুষকেই কেন ভাবছেন যে এই মানুষটাই হয়তো আমার শত্রু বা এই মানুষটাই হয়তো আমার ক্ষতি করছে? তাহলে নিশ্চয়ই আপনি কিছু একটা ভেবেছেন বা আপনার সাথে তার কিছু একটা হয়েছে, তার জন্যই আপনার মনে হচ্ছে যে সেই মানুষটা আপনার ক্ষতি করেছে। অন্য মানুষের ব্যাপারে তো আপনার এই জিনিসটা মনে হচ্ছে না, তাহলে সেই মানুষটা আপনার ক্ষতি করেছে। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? এবং সেই শত্রুকে একটা উচিত শিক্ষা দিতে হবে। সেই শত্রুকে এমন উচিত শিক্ষা দিতে হবে যাতে সে জীবনে কখনো আপনার পিছনে না লাগে এবং আপনার আর কোনোভাবে যাতে ক্ষতি না করতে পারে।
এর সব থেকে একটা মোক্ষম উপায় হচ্ছে, একটু বলে দিই আপনাদের, সেটা হচ্ছে একটা শুকনো লঙ্কা নেবেন, একটা গোটা শুকনো লঙ্কা নেবেন। ওই গোটা শুকনো লঙ্কা নিয়ে ওই শত্রুর নামটা আপনি তিনবার লিখে দেবেন একটা কাগজে। ওই শত্রুর নামটা আপনি তিনবার লিখে দেবেন। লিখে দেওয়ার পরে আপনি ওই শুকনো যে লঙ্কাটা আছে সেটা ওই কাগজে আপনি মুড়বেন। যে কাগজে যে শত্রুর নামটা তিনবার লিখেছেন ওই কাগজে একটা লাল সুতো দিয়ে পেঁচাবেন। ওই কাগজে একটু লাল সুতো দিয়ে আপনি পেঁচিয়ে দেবেন। লাল সুতো দিয়ে পেঁচিয়ে আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে, সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি মুখে কিন্তু মনে রাখবেন। এবার ঘুম থেকে ওঠার পরে দেখুন বেশিরভাগ মানুষ টয়লেটে যায়। এবার টয়লেটে আপনি গেলেন কোনো অসুবিধা নেই, কিন্তু যারা একান্ত মানে করতে পারবেন তারা আগে কাজটা করে তারপর টয়লেটে যাবেন। আর যারা মনে করছেন যে আমি টয়লেট করে এসে তারপর কাজ করবো সেটাও করতে পারেন, কিন্তু মনে রাখবেন মুখে কিন্তু কোনো জল দেবেন না, বাসি মুখে, মুখে কোনো জল দেবেন না, আর কোনো খাবার খাবেন না। কাজটা করে আপনি খান। আর আপনি ওইটাকে লাল ওই কাগজটাকে লঙ্কা দিয়ে পেঁচিয়ে, লাল সুতো দিয়ে পেঁচিয়ে আপনি ওইটার উপরে একটু শনি কর্পূর ছিটিয়ে দিন। কর্পূর, যেরকম বাড়িতে যেরকম কর্পূর হয় কর্পূর ছিটিয়ে দিন। কর্পূর ছিটিয়ে দিয়ে আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন। আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে আপনি বাম পা দিয়ে ওই যে পোড়া যে ছাইটা থাকবে তিনবার আপনি মারিয়ে দিন। বাম পা দিয়ে তিনবার আপনি মারিয়ে দিন। তারপরে ওই ছাইটা আপনি যে কোনো জলে আপনি ফেলে দিন, অথবা যে কোনো জায়গায় আপনি পুঁতে দিন। ওই ছাইটা যে কোনো জলে ফেলে দিন অথবা যে কোনো জায়গায় আপনি পুঁতে দিন। কাজটা শুধুমাত্র একদিন করবেন। যে শত্রুর নাম আপনি তিনবার লিখেছেন সেই আর একটা কথা বলে দিই, গুরুত্বপূর্ণ কথা, এই এই কাজটা কিন্তু আপনি আগের দিন রাতের বেলায় করে রাখবেন আর পোড়াবেন কিন্তু পরের দিনকে সকালবেলায়। কাজটা যে কোনো দিনই করতে পারবেন, তবে আগের দিনকে মানে ওটা বেঁধে রাখবেন আর পরের দিনকে আপনি পোড়াবেন। এই কাজটা একদিন করবেন, সারা জীবন আপনি শত্রুর থেকে বাঁচবেন। ধন্যবাদ।